অ্যাকোস্টিক নিউরোমার চিকিৎসার বিকল্পগুলি কি? মূলত এই অবস্থার মোকাবিলার জন্য তিনটি পদ্ধতি রয়েছে। প্রথমটি হল অপেক্ষা এবং পর্যবেক্ষণ। যেসব টিউমার খুবই ছোট, তাদের কোনো ব্যবস্থাপনা প্রয়োজন হয় না এবং শুধু প্রতি বছর আকারের অগ্রগতি দেখতে ফলো আপ করা প্রয়োজন। দ্বিতীয়ত, মাঝারি আকারের টিউমারের জন্য সাধারণত রেডিওথেরাপি সেরা বিকল্প। গামা নাইফ এবং সাইবার নাইফ নামে পরিচিত এসবিআরটি সেরা বিকল্প হিসেবে বিবেচিত হয়। মূলত রেডিওথেরাপি যা করে তা হল ক্যান্সার কোষগুলিকে নিষ্ক্রিয় করে এবং বড় বড় কোষগুলিকে সংকুচিত করে যাতে তারা আকারে ছোট হয় এবং কোনো উপসর্গ সৃষ্টি না করে। কারণ অ্যাকোস্টিক নিউরোমা অ ক্যান্সারাস অবস্থায় থাকে, এটি অপসারণ করা প্রয়োজন হয় না, কারণ এটি রোগীর কোনো সমস্যা সৃষ্টি করে না। তৃতীয় বিকল্পটি হল সার্জারি। এটি মূলত সেই রোগীদের জন্য সংরক্ষিত যারা খুব বড় আকারের টিউমার পেয়েছেন এবং রোগীর জন্য গুরুতর উপসর্গ সৃষ্টি করছে। এমন ক্ষেত্রে সার্জারি অবস্থার মোকাবিলা করার একমাত্র উপায়।